তোর প্রেমে উন্মাদ পর্ব ছয়। চোখ বন্ধ করে রুহির কোমর জড়িয়ে ধরে রাপ চুপ হয়ে যায়। বুকের ভেতর ভীষণ অশান্তি হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে। রুহি ডান হাত রাপের মাথায় রেখে আবার আলতো হাতে হাত বুলায় চুলে। রাপ নিজের মাথার উপর রুহির হাত সরিয়ে দিয়ে শোয়া থেকে উঠে বসে। কোনো কথা না বলে বেড থেকে নেমে দাঁড়ায়। তারপর ডোর খোলা রেখে রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসে। রিঙ্কু পিঙ্কু সোফায় আতশোয়ার মতো করে রয়েছে। দুজনেই ফোনে গেম খেলছে পাল্লা দিয়ে। রিঙ্কু পিঙ্কু রাপের গম্ভীর গলার স্বর শুনে ধরফুড়িয়ে সোজা হয়ে বসে। ফোন রেখে তাড়াহুড়ো করে দাঁড়িয়ে যায়। জি স্যার, বলুন। আগামী দশ মিনিটের মধ্যে রুহি যদি রুম থেকে বেরিয়ে আসে তাহলে ওকে ঢাকায় শান্তিনীড়ে পৌঁছে দিয়ে আসবি। আর যদি দশ মিনিটে বেরিয়ে না আসে তাহলে এই জন্মে আমার অনুমতি ছাড়া ও যেন এই বাড়ির বাইরে পা না দিতে পারে। বুঝতে পেরেছিস আমার কথা? স্যার, কি হয়েছে আপনার? চোখ মুখ এমন দেখাচ্ছ কেন? আর এসব কি বলছেন? আমি যা বলছি তার নড়চড় হলে মরার জন্য প্রস্তুত থাকবে দুই ভাই। রাপ উল্টো ঘুরে রুমের দিকে এগিয়ে যায় আবার। রিঙ্কু পিঙ্কু রাপের পেছন পেছন তাড়াহুড়ো করে যেতে যেতে বলে, স্যার আপনাকে অস্বাভাবিক লাগছে না, কি হয়েছে বলুন? স্যার আপনাকে স্বাভাবিক লাগছে না, কি হয়েছে বলুন? তোরা দুজন আমার বস নাকি আমি তোদের বস? স্যার আপনিই আমাদের বস, কিন্তু স্যার আপনার কি হয়েছে? কিচ্ছু হয়নি, যা সোফায় গিয়ে ঘড়ি ধরে বসে থাক। ঠিক দশ মিনিট পর রুহি ড্রয়িং রুমে আসলে ওকে শান্তিনীড়ে পৌঁছে দিয়ে আসবি। ওকে কোনো প্রশ্ন করবি না। রাপের রাগী গলার স্বর শুনে দুই ভাই একে অপরের মুখের দিকে তাকায়। রাপের হঠাৎ কি হলো? সকাল থেকে তো খুশিই ছিল, এমন আচরণ আর কথা বলছে কেন? যেই রুহির জন্য এত কিছু করলো এখন তাকেই ফিরিয়ে দিয়ে আসতে বলছে, তাও আবার দশ মিনিটের মধ্যে রুম থেকে যদি বের হয়ে আসে তাহলে? এটা কেমন কথা? রুহি চলে গেলে রাপ কিভাবে থাকবে? এক সপ্তাহের জন্য সুইজারল্যান্ড গিয়ে যেই অবস্থা হয়েছিল, সারাক্ষণ ছটফট করেছে দেশে ফেরার জন্য। এখন রুহিকে ছাড়া কিভাবে থাকবে তাহলে? রাপ রুমে ফিরে আসে। ডোর খোলা রেখে ক্যাবিনেটের সামনে এসে দাঁড়ায়। পকেট থেকে চাবি বের করে ক্যাবিনেট খোলে। ভেতর থেকে বের করে একটা বন্দুক। বন্দুক হাতে নিয়ে বেডের পাশে এসে দাঁড়ায়। রুহি এখনও আতশোয়া হয়ে বসে আছে বেডে। রাপের হাতে বন্দুক দেখে একটু একটু ভয় পাচ্ছে বোধহয়। রাপ কি করতে চাইছে? রুহির হাত ধরে বলে, আস্তে করে বেড থেকে নেমে দাঁড়া। রুহি আস্তে আস্তে বেড থেকে নেমে দাঁড়ায়। রাপ এতক্ষণ পায়ের উপর শুয়ে থাকায় পা দুটো ভারী হয়ে গেছে। মুখোমুখি হয় দুজন। রাপ বলে, আমার কাছ থেকে মুক্তি পেতে চাইলে এই যে বন্দুক দেখছিস না, এটা দিয়ে আমাকে শ্যুট করে দে। কপালে করবি, তাহলে দ্রুত মরে যাব। শ্যুট করার পর আগামী দশ দিন মিনিটের মধ্যে এই রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে যাবি। রিঙ্কু পিঙ্কু তোকে শান্তিনীড়ে পৌঁছে দিয়ে আসবে। আর দশ মিনিটের মধ্যে আমাকে শ্যুট করে এই রুম থেকে না বেরোতে পারলে আর কোনোদিনও শান্তিনীড়ে ফিরতে পারবি না, ওই বাড়ির নামও মুখে নিতে পারবি না। নে ধর, শ্যুট কর এখন। বন্দুকটা রুহির হাতে ধরিয়ে দেয়। নিজের হাত দিয়ে উঁচু করে নিজের কপালে ঠেকিয়ে বলে, শ্যুট কর। রুহির হাত থরথর করে কাঁপছে, দুই চোখ বেয়ে গলগল করে পানি গড়িয়ে পড়ছে। শ্যুট কর, তোকে ছাড়া আমি বেঁচে থেকেও বাঁচার মতো বাঁচতে পারবো না, তার থেকে মরে যাওয়াই ভালো। শ্যুট করে চিরদিনের জন্য মুক্ত হয়ে যা আমার কাছ থেকে, সাথে আমাকেও মুক্তি দে এই অভিশপ্ত জীবন থেকে। রুহি শব্দ করে কেঁদে ওঠে। হাতের বন্দুক ছুঁড়ে ফেলে রাফকে জড়িয়ে ধরে শক্ত করে। রাফের বুকের ভেতর ঝড় বইছে, ঝড়ের তাণ্ডব শুরু হয়েছে হৃদয়ে। রুহিকে শক্ত করে আঁকড়ে ধরার প্রবল ইচ্ছা থাকলেও ধরল না। রুহিকে নিজের কাছ থেকে সরানোর চেষ্টা করে কিন্তু পারে না। রুহি শক্ত করে ধরে আছে। সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে রুহি, এই চান্স কিন্তু আর জীবনেও পাবি না তুই। এটাই প্রথম আর এটাই শেষ। শ্যুট করে বেরিয়ে যায় এই বন্দিদশা থেকে। রুহি কিছু না বলে জোরে জোরে কাঁদতে থাকে। রাফ রুহিকে নিজের কাছ থেকে আলাদা করে বন্দুকটা কুড়িয়ে এনে আবার রুহির হাতে ধরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এবার আর রুহি ধরে না। শ্যুট করতে পারবি না? রুহি দুদিকে মাথা নাড়ায়, পারবে না। রুহিকে টেনে নিয়ে ডোরের কাছে এসে দাঁড়ায়। যা, বেরিয়ে যা, আমি নিজের মাথায় নিজেই শ্যুট করে নেব। রুহিকে রুমের বাইরে বের করে দেয়। বন্দুকের নল ঠেকায় নিজের মাথায়। ওই যে সামনের ডোর, ওইটার পরেই ড্রয়িং রুম। আমি রিঙ্কু পিঙ্কুকে বলে এসেছি, ওরা তোকে পৌঁছে দিয়ে আসবে। যা পাখি, আজ থেকে তুই মুক্ত। এই খারাপ লোকটা আর কোনো দিন আসবে না তোর সামনে। রুহি যায় না। রাফের দিকে এগিয়ে এসে রাফের হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করে। কাঁদতে কাঁদতে বলে, কি করছো, পাগল হয়েছো? ফেলো এটা। তুই যা। যাব না আমি। আজকে যেতে না পারলে কিন্তু আর কোনোদিন যেতে পারবি না। যাব না, দরকার নেই কারো, তুমি ফেলো এটা হাত থেকে। সত্যি যাবে না তো? না। রুহি রাফের হাত থেকে বন্দুকটা কেড়ে নিয়ে বেড রুমে ছুঁড়ে ফেলে। রাফকে আবারও শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলে, যাব না, কোথাও যাব না আমি, তোমার সাথেই থাকবো, সব সময় থাকবো। রাফ নিজেও শক্ত করে জড়িয়ে ধরে রুহিকে। সরি, কান্না বন্ধ কর। সরি। ঠিক আছে, কান্না বন্ধ কর এখন, নয়তো মাথা ব্যথা করবে। আমি খুব খারাপ আর স্বার্থপর একজন মানুষ। চুপ। আমি খুব খারাপ, আমি নিজের সন্তানকে মারতে চেয়েছি, মারতে গেছি। আমি তোমাকে কষ্ট দিয়েছি, ভীষণ কষ্ট দিয়েছি। আমার জন্য তুমি কেঁদেছ।
রাফ রুহির মুখ বুক থেকে তুলে দুই হাতে আগলে ধরে। আমি আমাদের সন্তানকে মারতে চাইনি, বিশ্বাস করো, আমি সত্যি মারতে চাইনি, আঘাত করতে চাইনি। জানি তো, চুপ, এখন কান্না বন্ধ কর। যা হয়ে গেছে হয়ে গেছে, এখন থেকে নিজের আর আমাদের সন্তানের খেয়াল রাখবি, আর পাগলামি করবি না। করব না, তুমি আর এমন কিছু করবে না কখনো। ছেড়ে গেলে মরেই যাব, যাব না কখনো, মনে থাকবে? হ্যাঁ। রাতের খাবার নিজ হাতে রাফকে খাইয়ে দেয় রুহি। রাফকে খাইয়ে দিতে দিতে রুহি নিজেও খায়। তখন কাচের গ্লাস রাফের ডান হাতের আঙ্গুল তালুতে কেটে গিয়েছিল পাগলামি করতে গিয়ে। ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে প্রবেশ করে রুহি। শোয়ার জন্য বিছানা তৈরি করে রুম থেকে বেরিয়ে যায় রাফ। রুহি ওয়াশরুম থেকে বেরিয়ে রাফকে দেখতে পায় না। ডোরের দিকে তাকিয়ে দেখে ডোর বাইরে থেকে লক করে রাফ বেরিয়ে গেছে। দীর্ঘশ্বাস ছেড়ে বেডেও সে শুয়ে পড়ে। রাফ ড্রয়িং রুমে এসে সোফায় বসে। রিঙ্কু পিঙ্কু ওর সামনের সোফায় বসে আছে। রাফের ব্যান্ডেজ করা হাত, গম্ভীর থমথমে চেহারা। রিঙ্কু বুকে সাহস জুগিয়ে পুনরায় জিজ্ঞেস করে, স্যার আপনার হাতে কি হয়েছে? রাফ চোখ তুলে তাকাতেই রিঙ্কুর চোখ মুখ চুপসে যায়। না মানে স্যার, আপনার কি হয়েছে বলুন না প্লিজ। গম্ভীর থমথমে চেহারা হঠাৎ হাসি ফুটে ওঠে। রিঙ্কু পিঙ্কু একে অপরের মুখের দিকে তাকায়। দুই ভাই চোখে চোখে হয়তো কথা বলছে, স্যার পাগল হয়ে গেল নাকি? রাফ সোফা সেরে উঠে দুই ভাইয়ের মধ্যে এসে বসে। দুই হাত দুই ভাইয়ের কাঁধের উপর দিয়ে তুলে জড়িয়ে ধরার মতন করে ধরে। হাসি মুখে বলে, তোরা দুই ভাই আমাকে নিয়ে কত ভাবিস, অথচ আমার আপনজনেরা, আমার পরিবারের কেউ আমাকে নিয়ে ভাবে না। হাত কাটলো কিভাবে, মন খারাপ কেন, তখন ওই কথাগুলো কেন বললাম, হাজারবার জিজ্ঞেস করে ফেলেছিস দুই ভাই। আমার রক্তের মানুষগুলোর চেয়ে তোরা দুজন তো আমার বেশি আপন। রাফ দুই ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আছে। তোরা দুজন আমাকে নিয়ে এত কেন ভাবিস? আমি তো তোদের রক্তের কেউ না, আর না তোদের আপন কেউ। কথা বলে না দুই ভাই, কথা বলছিস না কেন? স্যার, আমরাও তো আপনার কেউ না, তাহলে আপনি কেন আমাদের নিয়ে ভাবেন, ভালোবাসেন? উত্তর না দিয়ে উল্টো আমাকে প্রশ্ন করছিস? কথা না বলে বলে না দুজনের একজনও। আচ্ছা, দুজন গিয়ে ঘুমিয়ে পড়। নিজের রুমে এসে ডোর লক করে বেডের কাছে এগিয়ে আসে রাফ। রুহি ঘুমিয়ে গেছে নাকি বুঝতে পারছে না। লাইট অফ করে বেডে উঠে শুয়ে পড়ে রুহিকে জড়িয়ে ধরে। রুহির গালে ঠোঁট ছোঁয়াতে বুঝতে পারে রুহি কাঁদছে। এখনও কাঁদছিস কেন? রুহি কিছু না বলে রাফের বুকে নিজেকে গুটিয়ে নেয় আরও। হাতে ব্যথা করছে। রুহি দুদিকে মাথা নাড়ায়। কি হয়েছে তাহলে? রুহি এবারও দুদিকে মাথা নাড়ায়।
রাফ হয়তো বুঝতে পারছে রুহির কান্নার কারণ, আর কিছু না বলে জড়িয়ে ধরে চুপ করে রইল। সময়ের সাথে সাথে রুহি নিশ্চুপ হয়ে ঘুমিয়ে যায়। ঘুম আসে না রাপের, মনের মধ্যে শান্তি নেই। রুহি প্রেগনেন্ট, ওকে এখন আনন্দে খুশিতে রাখতে হবে। এভাবে থাকলে সত্যি সত্যি মানসিক রোগীতে পরিণত হবে। রাপ সব কিছু বুঝতে পারলেও রুহিকে কোনোভাবেই শান্তিনীড়ে নিয়ে যাবে না। রাপ শিওর রুহিকে শান্তিনীড়ে নিয়ে গেলে আব্দুর রহমান রাপকে জব্দ করতে রুহিকে ওর কাছ থেকে দূরে সরিয়ে নেবে, যা রাপ কোনোদিন হতে দেবে না। ও নিজেই রুহিকে হাসি খুশি আনন্দে রাখবে। আগের তুলনায় আরও নরম হতে হবে, রাগ কমাতে হবে, কাজবাজ সব ফেলে রুহিকে বেশি বেশি সময় দিতে হবে। আর খুব শীঘ্রই সুইজারল্যান্ড ফিরে যাবে রুহিকে নিয়ে। দাদাকে বলল রুহির পেপারসগুলো এনে ওকে দিতে। সে এখনও এই ছোট্ট কাজটা করতে পারল না। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ডোরের দিকে তাকাতেই দেখে ডোর খোলা রেখে রাব বেরিয়ে গেছে। সাহস না হলেও কৌতূহল নিয়ে ডোরের কাছে এগিয়ে যায়। গতকাল ডোরের বাইরে বের হলেও বাইরের কিছু দেখা যায়নি। ডোরের বাইরে দেখতে কেমন সেটাও খেয়াল করেনি। ডোরের মাঝখানে দাঁড়িয়ে বাইরে উকি দিয়ে দেখে এটা তো আরেকটা রুম। এতদিন ধরে যেই রুমে ছিল সেই রুমের ভেতরের দিকে এটা একবার দেখে আবার সামনের রুমের দিকে তাকায়। বুঝতে পারছে না কিছু। এক রুমের ভেতরে আরেক রুম কেন? এক পা এগিয়ে যেতেই দেখে রাব বেডের পাশে দাঁড়িয়ে আছে। রাবকে দেখে ভেতরের রুমের দিকে চলে যাওয়ার জন্য দ্রুত ঘুরে দাঁড়ায়। রুহি দাঁড়িয়ে যায়। রুহি এদিকে আয়। ঘুরে দাঁড়ায়। আমার কাছে আয়। আর আসবো না এখানে। আসবি না কেন? এখানে আয় আমার কাছে। রাবের নরম কোমল গলার স্বর শুনে গুটি গুটি পায়ে এগিয়ে এসে দাঁড়ায় ওর সামনে। রাব বলে, ঘুম ভেঙেছে তাহলে? রুহি বলে না কিছু। তোর জন্যই ওয়েট করছিলাম এতক্ষণ, খিদে পেয়েছে, চল খাবার খাবো। রুহি রুমের দিকে পা বাড়ায়। ওদিকে কোথায় যাচ্ছিস? রুমে। রুমে কেন? তুমিই না বললে খাবার খাবে? হ্যাঁ, আমি রুমে যাচ্ছি, তুমি খাবার নিয়ে আসো। রাব দুই কদম এগিয়ে গিয়ে রুহির হাত ধরে ড্রয়িং রুমের দিকে এগিয়ে যেতে যেতে বলে, তোকে বলতে ভুলে গেছি, এখন থেকে আমরা ডাইনিং টেবিলে সকলের সাথে খাবার খাবো। রাফের মুখের দিকে তাকায় অবাক হয়ে। সকলে বলতে কার কার কথা বলছে রাফ? কে কে আছে এই বাড়িতে? ড্রয়িং রুমে এসে পুরো ড্রয়িং রুমে নজর বুলায়। খুব বেশি বড় না ড্রয়িং রুমটা। একটু এগিয়ে আসতেই চোখ দুটো বড় বড় হয় রুহির। ওর বড় বড় চোখ দুটো দেখে রিঙ্কু আর পিঙ্কু একে অপরের মুখের দিকে তাকায়। দুই ভাইকে দেখে এভাবে তাকিয়ে আছে কেন রুহি? রিঙ্কু পিঙ্কুকে রুহির দিকে তাকিয়ে থাকতে দেখে রাব রুহির মুখের দিকে তাকায়। রুহির অস্বাভাবিক চাহনি দেখে ওকে মৃদু ধাক্কা দেয় রাব।
কি হয়েছে, এভাবে তাকিয়ে কি দেখছিস? রুহি দুই ভাইয়ের দিকে আঙ্গুল তুলে বলে, একজন থেকে দুজন হলো কিভাবে? একজন থেকে দুজন হয়েছে মানে কি? রুহির কথা শুনে রিঙ্কু পিঙ্কু আবার একে অপরের মুখের দিকে তাকায়। ওরা তো জন্ম থেকেই দুজন। রুহির কথা বুঝতে রাপের একটু সময় লাগে। পুনরায় বলে, ওরা প্রথম থেকেই দুজন। ওরা দুই ভাই যমজ, তাই চেহারার এত মিল। তুই দুজনকে এর আগে একসাথে দেখিসনি, তাই বুঝতে পারছিস না। রাপের দিকে থেকে চোখ সরিয়ে আবারও দুই ভাইয়ের দিকে তাকায় রুহি। চেহারার এত মিল, দুজনকেই দেখেছে কিন্তু দুজনকেই একজন ভেবেছে এতদিন। রাপ রুহির হাত ধরে ডাইনিং টেবিলে এসে বসে। ওদের সাথে যোগ দেয় রিঙ্কু পিঙ্কু। রুহি রাফের দিকে তাকিয়ে বলে, আর কেউ নেই? নেই, কিন্তু তুই চাইলে ভাড়া করে নিয়ে আসতে পারি। এক দেড়শো মানুষ নিয়ে আসবো। রাপের কথা শুনে রিঙ্কু পিঙ্কু মুখ লুকিয়ে হাসে। গাধার দল, না হেসে খাবার খা। যখনই দেখো শুধু দাঁত বের করে হাসতেই থাকে। পিঙ্কু বলে, স্যার এখনই তো হাসার সময়, কয়দিন পর বিয়ে করব, তারপর বউ হবে, আর হাসি গায়েব হয়ে যাবে। কপাল ভুরু কুঁচকে যায় রাফের। বউ আসলে হাসি গায়েব হবে কেন? বউ মানেই প্যারা। এখন বউ নেই মানে প্যারা নেই, আর প্যারা নেই মানে বিন্দাস হাসি খুশি লাইফ। আজকেই তোদের দুই ভাইকে বিয়ে করাবো আমি। স্যার, বিয়ের জন্য মেয়ে কোথায় পাবেন? অনলাইনে অর্ডার দেব। অনলাইনে বউ পাওয়া যায়? কপাল ভুরু কুঁচকে কথাগুলো বলে রুহি। কি অদ্ভুত কথা, অনলাইনে নাকি বউ অর্ডার দেবে, তাও আর একটা না দুটো। পাওয়া যায় তো, অনলাইনের বউ নেব না স্যার। রিঙ্কু বলে কথাগুলো। কেন নিবি না? কি সমস্যা? অনেক সমস্যা। তোর জন্য আমি আফ্রিকা নয়তো ইউগান্ডা থেকে মেয়ে নিয়ে আসব। রিঙ্কু বড় বড় চোখ করে তাকায়। মুখের খাবার দ্রুত গিলে নিয়ে বলে, আমি জীবনে বিয়েই করব না, সারা জীবন একাই থাকবো, তাও ভালো। তোকে আমি একসাথে চারটা বিয়ে করাবো, দুইটা মেয়ে ইউগান্ডার, দুইটা আফ্রিকার। বিয়েই করব না। তুই করবি, তোর বাপেও করবে। বাপকেই করান, আমি করব না। দুজনের এমন ঝগড়া দেখে রুহির মুখে হাসি ফুটে ওঠে। খাওয়া বন্ধ করে একবার রাফের মুখের দিকে তাকায় তো আবার রিঙ্কুর মুখের দিকে তাকায়। পিঙ্কু খাচ্ছে আর দুজনের কথা শুনছে। ভাগ্য ভালো ওকে কিছু বলছে না। রাফ পিঙ্কুর মুখের দিকে তাকায়। পিঙ্কু দ্রুত চোখ নামিয়ে খাওয়া শুরু করে। স্যারের সাথে এখন মোটেও তর্কে জড়াতে চায় না। পরে দেখা যাবে সত্যি সত্যি কোথা থেকে কোন পাগল মেয়ে ধরে এনে বিয়ে করিয়ে দিয়েছে। না বাবা, বিয়ে করার দরকার নেই। এক জীবন বিয়ে না করলে কিছুই হবে না।
খাওয়া শেষ করে সোফায় বসে চারজন। রিঙ্কু, পিঙ্কু আর রাপ বিজনেস নিয়ে আলোচনা শুরু করছে। রুহি বসে বসে তিনজনের কথা শুনছে। এক মাস পেরিয়ে যায়। রাপ নিজের সর্বোচ্চ দিয়ে রুহির খেয়াল রাখে, যত্ন করে। রুহি নিজেকে মানিয়ে নিয়েছে এসব কিছুর সাথে। এখন আর আগের মতো বাড়ির কথা মনে পড়ে না। রিঙ্কু পিঙ্কুর সাথেও ভালো সময় পার হয়। দুজন ওর সাথে গল্প করে। রাপের সাথেও অনেক ভালো সময় কাটে। সন্ধ্যার পর বাড়ি ফিরে আসে রাপ আর পিঙ্কু। গেট রিঙ্কু গেট খুলে ভেতরে এসে দেখে পিঙ্কু আর রুহি টিভি দেখছে আর হু হা করে হাসছে। ওরা দুজন যে ফিরে এসেছে সেদিকে দুজনের খেয়াল নেই। টিভির দিকে তাকিয়ে দেখে হরর মুভি চলছে টিভিতে। হরর মুভি দেখে মানুষ ভয় পায় আর এরা দুজন গলা ফাটিয়ে হেসে মরছে। আশ্চর্য। ফানি সিন শেষ হলে দুজন চুপ হয়ে যায়, মনোযোগ দিয়ে টিভির পর্দায় তাকিয়ে আছে। রিঙ্কু রাপের মুখের দিকে তাকায়। রাপ রুহির দিকে তাকিয়ে ডেকে ওঠে, রুহি। হঠাৎ পেছন থেকে কারো মুখে নিজের নাম শুনে ভয় পেয়ে লাফিয়ে উঠে দাঁড়ায়, চিৎকার করে বলে, পিঙ্কু ভাইয়া, ভূত চলে এসেছে টিভির ভেতর থেকে, বাঁচান আমাকে। রাপ কপাল ভুরু কুঁচকে তাকিয়ে আছে। পিঙ্কু বসা থেকে উঠে দাঁড়িয়েছে রুহির চিৎকার শুনে। সোফার পেছনে রাপ আর রিঙ্কুকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয় পায়। ম্যাম, ওটা ভূত না, ওটা স্যার দাঁড়িয়ে আছে আপনার পেছনে, শান্তি হন। পিঙ্কুর কথা শুনে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। অদ্ভুতভাবে তাকিয়ে আছে রাপ। এভাবে লাফাচ্ছ কেন? ভুলে গেছো নাকি তুমি এখন একা না? আর কি সমস্যা তোমার? সব সময় আমাকে ভূত বানিয়ে দাও কেন? ভূতের মতো হুটহাট এসে পেছন থেকে কথা বলো কেন? রাপ তাকায় পিঙ্কুর দিকে। তোকে একদিন নিষেধ করেছি না ওকে ভূতের মুভি দেখাবি না? মাথা নাড়িয়ে হ্যাঁ বলে পিঙ্কু। তাহলে আজকে আবার দেখাচ্ছিস কেন? আমি কোথায় দেখালাম, উল্টো ম্যাম আমাকে দেখাচ্ছে। তোমাকে হরর মুভি দেখতে নিষেধ করছি না? মাথা নাড়ায় রুহি। আজকে আবার দেখছো কেন? ভয় পাবে, আবার মুভিও দেখবে আর বারবার আমাকে ভূত বলবে। রুহি বলে না কিছু, পিঙ্কুর দিকে তাকিয়ে বলে, দুজন যদি আর একদিন হরর মুভি দেখেছ সেদিনই টিভি ভেঙে ফেলবো আমি। আর দেখবো না স্যার, মনে থাকে যেন। একশো বার মনে থাকবে। রুমে আয় বলেই রুমের দিকে পা বাড়ায়। রুহিকে নিজের সাথে আসতে না দেখে আবারও পিছন ফিরে তাকায়। কি হলো, আসতে বলেছি না? কাকে বলছো? তোকেই বলছি। রুহি এগিয়ে আসতে আসতে বলে, কনফিউজড করবে না আমাকে, যে কোনো একভাবে সম্বোধন করবে। একবার তুই, আবার তুমি। কাকে ডাকছো বুঝতেই তো পারি না। আমার যেভাবে ইচ্ছে সেইভাবে ডাকবো, তাতে আপনার কি সমস্যা? রুহি পা থামিয়ে দাঁড়িয়ে যায়। আবার দাঁড়িয়ে পড়লেন কেন? রুহি কিছু না বলে রাপকে পেছনে ফেলে রুহি রুমের দিকে এগিয়ে যায়। রুহির পেছন পেছন এগিয়ে আসে রাপ।
রুমে এসে ডোর লক করে রুহিকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে চুমু খায়। রাগ করলে কিন্তু তোকে আরও বেশি সুন্দর দেখায় পাখি। ছাড়ো, ধরবে না আমাকে। আপনাকে ধরেছি নাকি আমি? আমি ধরেছি আমার বউকে। তো আপনার বউটাকে। রুহির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, আমার সন্তানের মা। রাতের খাবার রুমে নিয়ে আসে রাপ। রুহি বেডের উপর বসে আছে। খাবারের ট্রে রুহির সামনে রেখে বেড়ে দেয় নিজের হাতে। আমি খাবো না এইসব খাবার। কি খাবে? পিৎজা, বার্গার, নান রুটি, চিকেন চিকেন গ্রিল, পাস্তা। এসব খাওয়া যাবে না এখন। শাকসবজি খেতে হবে বেশি বেশি। আর খাবো না ঘাস লতা পাতা। শাকসবজি, ঘাস লতা পাতা? হ্যাঁ, চুপচাপ খাও এগুলো। খাবো না, টেনে টেনে বলে কথাটা। আগামীকাল সকালে রিঙ্কু পিঙ্কুকে বলবো ওরা বানিয়ে দেবে। এখন ওই খাবো। জেদ করে না পাখি। আমি কোনো কথা শুনতে চাই না। আমি এখন এসব খাবো না। বলছি তো সকালে বানিয়ে দেবে। বাড়িটা খাবো না, রেস্টুরেন্টের থেকে এনে দেবে। এখানে রেস্টুরেন্ট কোথায় পাবো? কেন, এখানে রেস্টুরেন্ট নেই? আছে, অনেক দূরে। দূর থেকে এনে দেবে। আচ্ছা, এনে দেবো। আমি এখন ওই খাবো। এখন এই রাতের বেলা এত দূরে কে যাবে? কেন তুমি? আর না হলে অনলাইনে অর্ডার দাও। সোনা পাখি আমার, জেদ করে না বলছি তো, সকালে এনে দেব। এখানে খাবার হোম ডেলিভারি দেয় না। তাহলে এখন নুডলস বানিয়ে দাও, নুডলস খাবো। রাত রুহির মুখের দিকে তাকিয়ে রইল। এভাবে তাকিয়ে আছো কেন? যাও নুডলস নিয়ে আসো। এই দেখো তোমার পছন্দের সব খাবার নিয়ে এসেছি, এগুলো খাও এখন। এখন আর এগুলো আমার পছন্দের তালিকায় নেই। এখন নুডলস খাবো, আর না হয় খাবোই না। রাফ খাবার ট্রেতে তুলে সেন্টার টেবিলের উপর রেখে দেয়। দশ মিনিট বসো, নুডলস নিয়ে আসছি। রাপের পেছন পেছন রুহি রুম থেকে বেরিয়ে আসে। রিঙ্কু পিঙ্কু ডাইনিং টেবিলে বসে ডিনার করছে। রাপ আর রুহিকে কিচেনে প্রবেশ করতে দেখে দুই ভাই একে অপরের মুখের দিকে তাকায়। পিঙ্কু বলে, স্যার আর ম্যাম কিচেনে গেল কেন? তুই যেখানে আমিও সেখানে, তুই না জানলে আমি জানবো কিভাবে? পিঙ্কু আর কিছু বলে না, নিজের খাওয়ায় মনোযোগী হয়। স্যারের যা ইচ্ছে করুক, তাতে ওর কি? খিদে পেয়েছে, খেয়ে আগে দুনিয়া ঠান্ডা করে নিক। রাপ নুডলস, ডিম আর প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে নেয়। রুহি বেসিনের পাশে উঠে বসে থাকে। চুলায় পানি গরম দিয়ে পেঁয়াজ মরিচ কুচি করতে শুরু করে। রুহি মনোযোগ দিয়ে রাপকে দেখে যায়। রাপ চোখ তুলে তাকালে মুচকি হাসে। রুহির হাসি দেখে দুই কদম এগিয়ে রুহির ওষ্ঠে আলতো করে চুমু খায়। তারপর আবার নিজের কাজে মনোযোগী হয়। রুহির প্রেগনেন্সির তিন মাস চলছে। এর মধ্যে রাপ একবার সুইজারল্যান্ড থেকে ঘুরে এসেছে। না পারছে রুহিকে নিয়ে যেতে, আর না পারছে সব ছেড়ে ছুড়ে এখানে থাকতে। দাদাকে এতবার করে বলেও রুহির কোনো পেপারস পায়নি। রাপ নিজেও তো ওই বাড়িতে যাবে না, আর গেলেও ও পেপারস চাইবে আর তারা দিয়ে দেবে এমনও না।
রাপ আজকে আবার দাদার কাছে কল করে ছাদের উপর এসে রিসিভ হতেই সালাম দিয়ে কথা শুরু করে। তোমাকে কি বলেছিলাম দাদা, পেপারসগুলো কবে দেবে আমাকে? আমি খুঁজতে গিয়েছিলাম রিফাতের রুমে, কিন্তু পাইনি পেপারস। ওরা হয়তো অন্য কোথাও রেখেছে, ভালোভাবে খুঁজে দেখো আবার। তুমি রুহিকে নিয়ে বাড়িতে আসো, বাদ বাকি সব আমি দেখে নেব। তোমার মীরজাফর ছেলে, তাকে কি করবে? সে তো আমাকে শান্তি শাস্তি কষ্ট দেওয়ার জন্য ওত পেতে আছে। আব্দুর রহমান তোমার বাপ হলেও ওর বাপ আমি। বাপ হয়ে কি করতে পেরেছ তুমি? বাড়িতে এসে শত শত মানুষের সামনে বিয়ে করে নিয়ে গেলে ভয় পেলে না বিন্দু মাত্র, তাহলে এখন ভয় পাচ্ছ কেন? তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি আলাদা। কেন, কি হয়েছে? রুখে এখন সব কিছু মেনে নিয়ে চুপচাপ আছে। ওই বাড়িতে যাওয়ার পর সবাইকে যখন দেখবে তখন হয়তো ও আবারও আগের মতন আমার সাথে থাকতে চাইবে না। যেতে না চাইলে আগের বারের মতন জোর করে নিয়ে যাবে। রুহি প্রেগনেন্ট, আমি চাই না ওর উপর শারীরিক মানসিক প্রেশার ক্রিয়েট করতে। আব্দুর রহুব ভীষণ অবাক হয়। অবাকের রেশ ধরে রেখেই বলে, রুহি প্রেগনেন্ট? হ্যাঁ, তিন মাস চলছে। তিন মাস চলছে আর তুমি আজকে বলছো? রাব চুপ করে থাকে। এত বড় একটা খুশির খবর তুমি এতদিন কেন বলনি আমাকে? এই যে আজকে বললাম। রুহি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে? হ্যাঁ, খাওয়া দাওয়া করতে সমস্যা হয় না। চেক আপ করিয়েছ? না, এখান থেকে হসপিটাল অনেক দূরে, পাহাড়ি রাস্তা, ওকে নিয়ে যেতে চাই না আমি। আমি যতটুকু বুঝতে পারছি মা আর বেবি দুজনেই ভালো আছে। আমি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি ওদের ভালো রাখার। তুমি দ্রুত পেপারসগুলো নিয়ে পাঠাও আমাকে। সব কিছু ঠিকঠাক করার পর একেবারে ডক্টর দেখিয়ে রুহিকে নিয়ে চলে যাব। যাওয়ার আগে একটাবার বাড়িতে আসবে না? ইমোশনাল কথা বলবে না দাদা। এখন না যাই, কোনো একদিন নিশ্চয়ই যাব। আমি মরার পর উল্টাপাল্টা কথা বললে আর কোনো দিন কল করব না কিন্তু। রাগ করছো কেন? রাগ করার মতন কথা বলছো কেন? তোমাকে আমি নিজের কাছে নিয়ে যাব, তুমি আমার সাথে থাকবে। যতদিন বাঁচি দেশের মাটিতেই থাকবো। অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো এখন। পেপারসগুলো যত দ্রুত সম্ভব নেওয়ার চেষ্টা করবে। আগামী পনেরো দিনের মধ্যে পেপারস চাই আমার। কিভাবে দেবে সেটা তোমার ব্যাপার। ওদের কাছে চাইলে তো দেবে না, সেটা তো আমিও জানি। চুরি করবে তুমি। এই বুড়ো বয়সে এসে নাতির জন্য শেষ পর্যন্ত চুরি করতে হবে? ধরা পড়লে একটা হাড়ও আসতে থাকবে না বলে মনে থাকবে বলে মনে হয় না।
বাপের গায়ে হাত দেওয়ার সাহস পাবে নাকি কেউ? আচ্ছা, তুমিও গিয়ে ঘুমিয়ে পড়ো। আচ্ছা, ভালো থেকো, আল্লাহ হাফেজ। রাব খোলা আকাশের দিকে তাকায়। আগামী পনেরো দিনের মধ্যে দাদা পেপারসগুলো না পাঠাতে পারলে রাব নিজেই যাবে শান্তিনীড়ে সকলের শান্তি গায়েব করতে। রাব শান্তিনীড়ে পা রাখতে চাইছে না, তাই এত কিছু, নয়তো কবে নিজেই গিয়ে নিয়ে আসতো। কারো বাপের মুরদ হতো না ওকে আটকানোর। আব্দুর রহমানের মুখ দেখার ইচ্ছে ওর নেই। রুহি একা আছে রুমে। ছাদ থেকে নেমে রুমে যাওয়ার জন্য এগিয়ে যায়। আব্দুর রহমান বাবার রুমের সামনে থেকে সরে ছোট ভাইয়ের রুমের সামনে এসে দাঁড়ায়। কয়েকবার ডোর নক করার পর ভেতর থেকে বেরিয়ে আসেন আবদুল্লাহ আল রিফাত। এ এত রাতে বড় ভাইকে নিজের রুমের সামনে দেখিয়ে বলেন, কিছু বলবে? হ্যাঁ, নিচে আয়। কোনো কথা না বলে বড় ভাইয়ের পেছন পেছন নিচে নেমে আসেন ঘুম ঘুম চোখে। সোফায় বসেন দুজন পাশাপাশি। বলো। বাবা মিথ্যে বলেছেন আমাদের। রাপের সাথে বাবার যোগাযোগ আছে এখনো। তুমি কিভাবে জানলে? আমি নিচে আসছিলাম, তখন বাবার রুম থেকে কথা বলার আওয়াজ ভেসে আসছিল। রুমের সামনে দাঁড়ালে বাবার কথা শুনে বুঝতে পারলাম রাপের সাথে কথা বলছে। তাহলে চলো বাবার কাছে যাই। না, বাবাকে বলা যাবে না আমরা জেনে গেছি। রাপ রুহিকে নিয়ে বাংলাদেশেই আছে। রুহির কোনো পেপারস তো ওর কাছে নেই, তাই রুহিকে নিয়ে দেশ ছাড়তে পারেনি। বাবার ফোন থেকে রাফের নাম্বার নিয়ে লোকেশন ট্র্যাক করে ওখানে গিয়ে রুহিকে নিয়ে আসব। রাফ খুন করে ফেলবে আমাদের। তুই ভয় পাস ওকে? ভয় না পাওয়ার কথা নাকি? ও কি করেছিল বিয়ের সময় মনে নেই তোমার? তুই তোর মেয়েকে চাস না? তুই চাস না রুহি আবার ফিরে আসুক এই বাড়িতে? চাই তো, কিন্তু এটা আর সম্ভব না। আমি সম্ভব করব এই অসম্ভবকে। আমি রুহিকে খুঁজে বের করব আর এই বাড়িতেও ফিরিয়ে নিয়ে আসব। আমি শুধু জানতে চাই আমার মেয়ে কেমন আছে, কোথায় আছে। আমি চাই না আমাদের একটা ভুলের জন্য রুহির কিছু হোক। রাব নিজের বা অন্য কারো কোনো ক্ষতি করুক। রাব যদি রুহিকে ভালো রাখতে পারে রাখুক, রুহি যদি রাবের সাথে খুশি থাকে তাহলে থাকুক। আমি শুধু জানতে চাই রুহি কেমন আছে, কোথায় আছে, ব্যাস এতটুকুই। আব্দুর রহমান কয়েক সেকেন্ড ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে থাকেন, তারপর বলেন, আচ্ছা, আমরা শুধু রুহিকে খুঁজে বের করে দেখে আসব। ওদের দুজনের মধ্যে কোনো হস্তক্ষেপ করব না। তুই বাড়িতে কাউকে আগেই কিছু বলবি না। আমরা আগে রুহিকে খুঁজে বের করে দেখে আসব, তারপর সবাইকে বলবো। আচ্ছা, যা গিয়ে ঘুমিয়ে পড়। রাফের নম্বর আমি দেখছি। রাগের মাথায় ভুলভাল কোনো সিদ্ধান্ত নিবে না ভাইয়া। না, কিছু করব না। নয়নতারাকে কিছু বলিস না কিন্তু। না, বলবো না কিছু। আবদুল্লাহ আল রিফাত সোফা সেরে উঠে নিজের রুমের দিকে এগিয়ে যান। আব্দুর রহমান সোফায় বসে মনে মনে প্ল্যান কষতে শুরু করেন। চলবে ইনশাআল্লাহ।